আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের তিন পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো আমাদের অধ্যায়ের নাম প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো এখানে আমরা গত পর্বে পড়েছিলাম কোন পর্যন্ত পড়েছিলাম, এই যে আমাদের এখানে দেওয়া আছে এই যে অ্যানিমেলিয়া জগতে এই যে তেত্রিশ পর্ব রয়েছে, এগুলো সম্পর্কে পড়েছিলাম। তো এখন আমরা কি এই যে পর্বগুলো যে শ্রেণীবিন্যাস আছে এই শ্রেণীবিন্যাস সম্পর্কে কি পড়ব। তো চলো শুরু করা যাক। এখানে একটু মুছে দিই। পরে হলো প্রাণী জগৎ এক নজরে কি এক নজরে অ্যানিমেলিয়া জগতের, সরি দাঁড়াও একটু স্কিপ করে নিই। তো এখানে কি আছে, এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলো শ্রেণীবিন্যাস। তো এখানে আমাদের শ্রেণীবিন্যাস করে দেওয়া আছে, তো চলো আমরা পড়ে ফেলি। এখানে আছে পর্ব, তো এটা কি জগৎ, একটা জগৎ, এটা অ্যানিমেলিয়া। এটার মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে, পরিফেরা, নিডারিয়া, তারপর এখানে আছে প্লাটিহেলমিনথেস, তারপর আছে নেমাটোডো নেমাটোডা, অ্যানেলিডা, আর্থ্রোপোডা, মলাস্কা, একাইনোডার্মাটা, তারপরে আছে কর্ডাটা। তো তারপরে কি উপপর্ব, পর্বর পর উপপর্ব, তারপরে থাকে শ্রেণী, এই যে শ্রেণী দেওয়া আছে। তো উপপর্ব কি আছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, তারপরে কি আছে ভার্টিব্রোটা। তো শ্রেণীর মধ্যে আছে সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। তো এগুলো কিন্তু এই যে শ্রেণীবিন্যাসের অন্তর্গত। তো আমরা পর্ব একে কি দেওয়া আছে, পরিফেরা, মানে অর্থ পরিফেরা। তো এর স্বভাব ও বাসস্থান সম্পর্কে আমাদের এই যে দেওয়া আছে, তো আমরা চলো পড়ে ফেলি। তো এখানে দেওয়া আছে পরুষ শব্দের অর্থ ছিদ্র আর ফিরা শব্দের অর্থ বহন করা। এই শব্দ দুটি থেকেই পরিফেরা শব্দটি এসেছে। কোন শব্দ দুটি? এই যে ছিদ্র আর এই যে দেখো বহন করা শব্দ থেকে কি এসেছে, এই পরিফেরা এসেছে। এই শব্দ দুটি থেকেই পরিফেরা শব্দ এসেছে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত। সুতরাং এই যে পরিফেরা পর্বে যে প্রাণীরা আছে সেগুলো কি স্পঞ্জ নামে পরিচিত। এগুলো কিন্তু ছোট প্রশ্ন আকারে আসবে। তো তারপরে আছে পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়, মানে সবখানে এদের কিন্তু পাওয়া যাবে। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে কিছু কিছু প্রজাতি স্বাদু পানিতে বাস করে। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে, মানে একসাথে থাকতে এরা বেশি পছন্দ করে। সাধারণ বৈশিষ্ট্য মানে একটা প্রাণী বা একটা উদ্ভিদ যাই বলি না কেন, সবার কিন্তু নিজের একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য কিন্তু এদেরও আছে। তো চলো পড়ে ফেলি। এখানে সাধারণ বৈশিষ্ট্য, সরলতম বহুকোষী প্রাণী, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এই যে সাধারণ বৈশিষ্ট্য, এগুলো কিন্তু মুখস্থ করা অনেক জরুরি। সরলতম বহুকোষী প্রাণী, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না। উদাহরণ স্পঞ্জিলা স্ক্রাইপা। তো তারপরে কি আছে, দ্বিতীয় পর্বে আছে নিডারিয়া। তো এই যে সিন্ডোটা নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকেই এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্ব ইতোমধ্যে সিলেস্টারাটা নামে পরিচিত, টারেটা নামে পরিচিত। স্বভাব ও বাসস্থান। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে বাস করে। তো যেমন আমাদের মানুষ যেমন কলোনি গঠন করে বাস করে, কিছু মানুষ একা থাকতে পছন্দ করে, ঠিক তেমনই এরাও কিন্তু কেউ কেউ কি এককভাবে অবস্থান করে, আবার কেউ দলবদ্ধ হয়ে অবস্থান করে, যার যেটা ইচ্ছা আসলে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহটাকে আটকে রেখে বা মুক্তভাবে সাভার না সরি সাঁতার কাটে। তো তারপরে আমাদের দেওয়া আছে কি, একটু স্কিপ করে নিই। এখানে চার পৃষ্ঠায় আমাদের দেওয়া আছে এই যে দাম, এই যে তার সাধারণ বৈশিষ্ট্য। এই সাধারণ বৈশিষ্ট্য সবই মুখস্থ করা অত্যন্ত জরুরি। তো সাধারণ বৈশিষ্ট্য কি, দেহ দুটি ভূতনীয় কোষ স্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি অক্টোডার্ম এবং দাঁড়াও এখানে একটু স্কিপ করে নিই। তো আমাদের কিন্তু এই সাধারণ বৈশিষ্ট্যগুলো অবশ্যই অবশ্যই আমাদের একদম মুখস্থ করে রাখতে হবে, নাহলে কিন্তু আমাদের হবে না। তো চলো আমরা এবারে কি চার পৃষ্ঠায় যে আমরা যা পড়তেছিলাম এখানে আবার চলে যাই। তো এখানে কি বলা হয়েছে, দেহ গহ্বরে সিলেক্টরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহন অংশ নেয়। তারপরে কি আছে, অ্যান্টোডর্মে নিডাসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। তো তারপরে উদাহরণ দেওয়া আছে হাইড্রা আর অলিভিলা অলিয়া। তো তৃতীয় পর্বে আছে প্লাটিহেমিনথেস, স্বভাব ও বাসস্থান। প্লাটি শব্দের অর্থ চ্যাপ্টা আর হেলমিনথেস অর্থ হলো কৃমি। তো এই শব্দ দুটি থেকেই কি, দাঁড়াও একটু ওই পাশে মুছে নেওয়া যাক, তাহলে পরিষ্কার দেখা যাবে। তো প্লাটিহেলমিনথেস শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী ও আন্তঃপরজীবী হিসেবে জন্য জীবদেহের বাইরে এবং ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্ত জীবী হিসেবে কি স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। মানে এখানে সব যে প্রজাতি একসাথে বসবাস করে সেটা বলা হয়নি। এখানে এক ক্যাটাগরিতে কি করে, এক ক্যাটাগরির হলো স্বাদু পানি মানে মিষ্টি পানিতে বসবাস করে, আরেক ক্যাটাগরি লবণাক্ত পানিতে বসবাস করে। তো এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতস্যাঁতে মাটিতে বাস করে। যকৃৎ কৃমি, ফিতা কৃমি এই পর্বের অন্তর্গত। তো সাধারণ বৈশিষ্ট্য, দেহ চ্যাপ্টা, উভলিঙ্গ, বহির্পরজীবী বা আন্তঃপরজীবী, দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত, দেহ চৌম্বক ও আংটা থাকে, দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রোচন অঙ্গ হিসেবে কাজ করে, পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। উদাহরণ হলো ফ্যাসিলা অর্থাৎ যকৃৎ কৃমি, টিনিয়া অর্থাৎ ফিতা কৃমি। তো তারপরে আমরা দেখি কি দেওয়া আছে এখানে। আমরা এই যে এখানে মনে হয় পাঁচটা ছয়টা দেওয়া আছে, এগুলো আমরা পড়ে ফেলি। তো চার নাম্বারে দেওয়া আছে কি আছে, নেমাটোডা, নিমাটোডা নামে উচ্চারিত হয়, অনেকে একে কি নেমাথেলমিনথেল বলে। তো তারপরে কি স্বভাব ও বাসস্থানের কথা বলা হয়েছে। তো নিমা শব্দের অর্থ হলো সুতা। তো আমরা কিন্তু এই যে আসতে পারে পরীক্ষা যে নিমা শব্দের অর্থ কি, তো আমরা বলবো নিমা শব্দের অর্থ সুতা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী আন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্তঃ রক্তে বসবাস করে। এসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানব দেহে বাস করে, নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানি ও মাটিতে বাস করে। গোলকৃমি ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এই পর্বের অন্তর্গত। কি কি এর অন্তর্গত তাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমরা পরে দেখি সাধারণ বৈশিষ্ট্য কিন্তু সবার আছে। তো এখানে আমরা সাধারণ বৈশিষ্ট্যটা পড়ি। এখানে দেখো সাধারণ বৈশিষ্ট্য, দেহ নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত। তারপরে পৌষ্টিকনালী সম্পূর্ণ, মুখ ও পায়ু ছিদ্র উপস্থিত। শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। সাধারণ একলিঙ্গ, দেহ গহ্বর অনাবৃত ও প্রকৃত সিলোম নাই। উদাহরণ হলো অ্যাসক্রিক, গোলকৃমি, লইলা চোখের কৃমি। তো পাঁচ নাম্বার পর্বতে কি দেওয়া আছে? অ্যানেলিডা। তো স্বভাব ও বাসস্থান, অ্যানেলিডা শব্দের অর্থ আংটি, এই শব্দটি থেকে এই পর্বের নাম করা হয়েছে। তো এই দেখো আংটি, তো এটা তাহলে আমাদের মনে রাখতে হবে, হয়তো বা এটা আংটির মতো দেখতে, এই যে এখানে দেওয়া আছে, এটা কিন্তু আংটির মতো দেখতেই কিছুটা। পরে এখানে কি দেওয়া আছে? পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলের এই পর্বের প্রাণী পাওয়া যায়। তাহলে এখানে কোথায় কোথায় পাওয়া যায়? এই যে নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয়, তার মানে ঠান্ডা গরম দু জায়গায় এটা পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে, যেটা গভীর কম সেই সমুদ্রে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে, এরা কিন্তু স্যাঁতস্যাঁতে মাটিতেও বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। সুতরাং বলা যায় যে এরা সব পরিবেশেই কি মানিয়ে নিতে প্রস্তুত, এটা বলা যায়। তো তারপরে আমরা ছয় নম্বরে দেখতে পাচ্ছি আর্থ্রোপোডা। তো স্বভাব ও বসবাস, আর্থ্রোপো শব্দের অর্থ সন্ধি, পোডোস শব্দের অর্থ অর্থ মানে পা। তো এই শব্দ দুটি থেকে পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব, মানে প্রাণী জগতের যতগুলো পর্ব আছে তার মধ্যে সবচেয়ে বৃহত্তম পর্ব এই আর্থ্রোপোডা। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এরা কিন্তু সব পরিবেশে মানিয়ে নিতে প্রস্তুত। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে, স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতি প্রাণীর ডানার সাহায্যে উড়তে পারে। তো এরা কিন্তু উড়তেও পারে, তাই সুতরাং এরা বলতে গেলে সব কিছুতেই সক্ষম। তো এখানে আমরা সাধারণ বৈশিষ্ট্য কি দেব? সাধারণ বৈশিষ্ট্য দেহ মসৃণ, বক্ষ ও উদর এই তিনটি অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টিনা থাকে। তারপরে নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। ম্যালপিজিয়ান নলিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উদাহরণ প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। এরা কিন্তু দেখো প্রজাপতির মাথায় এই যে দেখো একটা এন্টিনা আছে, আমি যদি একটু ব্ল্যাক কালার নিই তাহলে এখানে বেশি বুঝতে সুবিধা হবে। এই দেখো এখানে একটা এন্টিনা আছে, এখানে একটা এন্টিনা, এই দেখো তেলাপোকার এখান থেকে একটা এন্টিনা, এখান থেকে একটা এন্টিনা। তো বলতে গেলে মাথার এখান থেকে দুইটা এন্টিনা থাকে, যেটা এরও আছে, প্রজাপতি আছে, আরশোলারও কিন্তু এখান থেকে ছোট ছোট এরকম এন্টিনা আছে আরশোলার। তো তারপরে প্রজাপতিরও আছে। সুতরাং এগুলোকে আমরা কি আর্থ্রোপোডা বলে থাকি। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা এই যে মালাসা, তারপর এখানে অ্যানাইড্রোমাটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।